এখানে যে সুজিগুলো আছে মোটা দানা সুজি, সরু দানা সুজি না। তেলটা আমার গরম হয়ে গেছে, তো আমি সুজিটা কড়াইতে দিয়ে দিচ্ছি। এর মধ্যে আমি সামান্যতম একটু নুন দিয়ে দিচ্ছি। আমি 5 মিনিট ধরে এটা ভাজলাম, আর দরকার নেই। এটা আমার ঝরঝরে হয়েছে, দেখতে পাচ্ছ সুন্দরভাবে স্মুথলি মসৃণ, কোনো লালচে হয়নি, কিন্তু কাঁচা ভাবটা চলে গেছে, সাদা হয়ে আছে। দেখো কালো সর্ষেটা 1 চামচ মতন দেব, আর তেজপাতাটা আমি চিড়ে দিলাম, একটা শুকনো লঙ্কা। এখানে যে আলু আর পটল কুচি কুচি করে কাটা রয়েছে, গ্যাসের আঁচটা একটু বাড়িয়ে দিলাম, নুন দেবো। একটু ভাজা ভাজা হয়েছে, আর কালো সর্ষেটা দেওয়ার জন্য একটা আলাদা সুন্দর গন্ধ বেরিয়েছে রান্নাটার। টমেটোগুলো আমি সব দিয়ে দেবো। কাঁচা লঙ্কা আমি গোটায় দিচ্ছি, সবজি মশলা দিলাম, চিনি দিচ্ছি। দেখো আমার ভাজা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। সুজিটা দিয়ে দিচ্ছি, দেখছো কি সুন্দর লাগছে, পুরোপুরি উপমা। এবার সুজিটা সেদ্ধ হওয়ার জন্য আমি এর মধ্যে একটু জল দেব। আমি ঢাকনাটা তুলছি, এই দেখো সম্পূর্ণ জলটা টেনে নিয়েছে, পুরোপুরি উপমা। এই যে ঘি, এটা টেস্টের জন্য প্লাস গন্ধের জন্য গন্ধলেবু, এটা একটু আমি নেড়ে দিই। তো নুন চিনি ঠিক আছে নাকি টেস্ট করে দেখি। আমার তো বেশ ভালোই লাগছে, জানি। দেখো বুনুকে একটু খাওয়াচ্ছি, ও প্রথমে ফার্স্টে খেয়েছে। দেখো তো, বলো তো কেমন হয়েছে, কেমন ভালো না খারাপ? ভালো তো এরকম করে দাও। হ্যাঁ।